দেখেন আমি 200 ওয়াটের একটি অ্যামপ্লিফায়ার সার্কিট ফুল সেটআপ করছি আমার টেবিলের উপর। তো আপনাদের শুধু দেখানোর জন্য এটা সাউন্ড কেমন। তো দেখেন আমি এখানে এটা যেহেতু স্টুডিও সার্কিট, এখানে দুইটা স্পিকার লাগানো যাবে, সেই ক্ষেত্রে আমি দুইটা স্পিকার লাগিয়েছি। একটা কম্পিউটার বক্সের ওভার মাইক বললেই চলে, আর একটা এটাও ওভার মাইক, এটা হচ্ছে সনি ব্র্যান্ডের যে সেটগুলো থাকে সেই সেটের যে সাউন্ড বক্স, সেই বক্সে এই স্পিকারগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো দেখেন ইনপুট করছি এখানে মোবাইলের জ্যাক। তো এটা কিন্তু স্টুডিও, এটা কোনো মনো সার্কিট না, তো এই জন্য স্টুডিও কানেকশন। আর এখানে আপনারা চাইলে 24 ভোল্টও ইউজ করতে পারবেন। এটায় আলাদা কোনো রেকটিফায়ার অথবা ডায়োড মানে ক্যাপাসিটার এগুলো আপনাদের লাগবে না, এটা সরাসরি এখান থেকে ব্রিজ করাই আছে। আমি একটি 15 ভোল্টের ট্রান্সফরমার দিয়ে আমি এটা ইনপুট করছি। তো আমি আপনাদের এটাই বোঝাচ্ছি যে এই সার্কিটটার সাউন্ড কন্ডিশন কেমন। এর রিভিউ আমার একটা দেওয়া আছে, সেটা আসলে সেট আপ করা না, শুধু সার্কিটটার রিভিউ দেওয়া আছে আমার এই চ্যানেলে। তো এখন দেখেন আমি এখানে একটা পাওয়ার সুইচ আছে আমার বোর্ডে আমি লাগিয়ে নিয়েছি, যেহেতু এটা নিচাই অনেক সময় হাত লেগে যায়, এজন্য আমি এখানে আলাদা একটা পাওয়ার সুইচ লাগিয়েছি। তো আমি এটাই পাওয়ার দিয়েছি। এখন আপনাদের আমি শোনাবো যে এটার কি পরিমাণ সাউন্ড এবং কি পরিমাণ বেজ ওঠে। তো আমি বাটাম সেটে আমি একটা মিউজিক চালাচ্ছি, কোনো গান না। তো সাউন্ড দেখে আপনারা বুঝতেই পারলেন যে এটা আসলে কেমন বাজে। তো আমি কোনো গান শোনাইতে পারলাম না, যেহেতু কপিরাইটের সমস্যা হতে পারে, এ কারণে একটা মিউজিক আপনাদের শোনালাম। তো গান বাজাইলে অবশ্যই আরও ভালো বাজবে। এবং সিরিজ বোর্ডে আমি কানেকশন দিয়েছিলাম, তো আপনারা সেটাও দেখছেন যে সিরিজ বোর্ডটাও কিন্তু যে 200 ওয়াটের লাইটটা আছে, লাইটটা কিন্তু খুবই পরিমাণ জ্বলতেছে। তো ডাইরেক্ট দিলে আরও ভালো বাজবে এটা। আর আপনারা চাইলে এই ধরনের মাইক্রোফোনও কিন্তু ইউজ করতে পারেন। তো এটা সাউন্ড কন্ডিশন খুবই ভালো এবং মাইক্রোফোনে কথা বললেও আপনাদের ইকো সব দিকতে এটা ভালো। তো ভিডিও এটাই ছিল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।